আজ আপনাদের সাথে শেয়ার করব কোল্ড কফির রেসিপি। আর এই একটা ভিডিওতেই থাকছে চারটি ভিন্ন ধরনের কোল্ড কফি বানানোর সহজ উপায়। একবার এরকমভাবে কফি বানাতে শিখে গেলেই আপনাদের আর নামি দামি রেস্তোরাঁ বা ক্যাফেতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। বাড়িতেই এই কফিগুলো বানিয়ে ওই একই স্বাদের কফিগুলো আপনারা খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. তো একটি গরম প্যানের মধ্যে আমি এখানে জল দিচ্ছি দেড় গ্লাস মতো। আর জল যেহেতু গরম হয়ে গেছে, আমি এখন তার জন্য এটার মধ্যে কফি পাউডার দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচ মতো। কফি পাউডারটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের মাধ্যমে। আপনারা হয়তো ভাবছেন যে কোল্ড কফি বানাচ্ছে অথচ জল কেন গরম করছে, তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা পরে দেখতে পারবেন যে কেন আমি এটা গরম করছি। এবারে আমি চিনি দিচ্ছি তিন টেবিল স্পুন মতো। এটা চিনির গুঁড়ো বা চিনি পাউডার, আর চিনির পাউডারটাকেও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। বেসিক্যালি এটা একটা কফি সিরাপ তৈরি হলো, যেটা আমাদের চারটে কোল্ড কফিতেই লাগবে পরে। সিরাপটা একটু ঘন হয়ে এসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব আর এটা ঠান্ডা করে ফ্রিজের মধ্যে ভরে। তাহলে প্রথম কোল্ড কফিটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য গ্লাসের মধ্যে নিচ্ছি আইস কিউব। আইস কিউব কটা বেশি করে নিতে হবে, প্রায় চার পাঁচটা নিলে বেশি ভালো হয়, যেহেতু যত বড় গ্লাস নিচ্ছেন সেই বুঝে আইস কিউব নিয়ে নেবেন। এবারে যে সিরাপটা বানিয়েছিলাম কফির, সেটা দিচ্ছি, প্রায় চার পাঁচ চামচ দিতে হবে। সিরাপটা ফ্রিজে রাখার ফলে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, এই কারণেই তখন ফ্রিজে ভরা হলো এটা। এবারে চিল দুধ ঢেলে দিচ্ছি এর মধ্যে। দুধটা ঢেলে দিয়ে চামচের মাধ্যমে খুব ভালো করে কেয়ারফুলি নাড়িয়ে নিতে হবে বা ঘেটে নিতে হবে এটাকে, তাহলে কফির সাথে দুধটা ভালো করে মিশে যাবে আর তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আইস কোল্ড কফি। খুবই ইজি এটা। আর এবারে ওপর দিয়ে আর একটু কফি পাউডার ছড়িয়ে দিয়ে বেশ সিপ নিয়ে নিন। তাহলে দেখলেন কত ইজিলি ফার্স্ট কোল্ড কফি তৈরি হয়ে গেল। এটা হচ্ছে আইসড কোল্ড কফি। তাহলে এবার সেকেন্ড কোল্ড কফিটা বানিয়ে নিই। এটার নাম হচ্ছে মোকা কফি। এটা একটু অন্য স্টাইলে তৈরি। বড় বড় ক্যাফেতে আপনার এই ধরনের কোল্ড কফিগুলোই খেয়ে থাকেন। তো এটা বানানোর জন্য দেখতেই পাচ্ছেন আমি গ্লাসের মধ্যে অলরেডি কফি সিরাপ নিয়ে নিয়েছি। আর এবারে চকলেট লাগিয়ে দিচ্ছি গ্লাসটার মধ্যে। একটু চকলেট বেশি করে নিচে দিয়ে আবার উপরেই লাগিয়ে দিচ্ছি গ্লাসের ভেতরেই। আর এবারে কটা আইস কিউবের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঠান্ডা খেতে ইচ্ছা করবে আপনাদের ততটাই দেবেন আইস। আইসগুলো দেওয়ার পরে একদম ঠান্ডা দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা পুরো গ্লাসে একদম ফিল করে ঢালবেন না বা গ্লাসটা ভর্তি করবেন না দুধ দিয়ে, একটুখানি খালি রাখতে হবে, কারণ এই ধরনের কোল্ড কফিতে আইসক্রিম ইউজ করা হয়। আমি এখানে vanilla flavour ice cream two scoop মতো দিচ্ছি। আইসক্রিম দেওয়ার পরে আবার আমি এর ওপর দিয়ে কফি পাউডার ছড়িয়ে দিচ্ছি। কফি পাউডার দেওয়ার পরে চকলেট সিরাপ বা চকলেট আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আইসক্রিমের ওপর দিয়ে। তাহলে সেকেন্ড কোল্ড কফিও রেডি হয়ে গেল। এটার নাম মোকা কোল্ড কফি। এটা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে খুব চড়া দামে বিক্রি হয়, তাই আপনারা অবশ্যই এটা বাড়িতে বানান।
তিন নম্বর কফিটা আমি একটু ডিফারেন্ট স্টাইলে বানাই, এর জন্য গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো কফি আর দেবো কফি সিরাপটা, দুই থেকে তিন চামচ দিলে এনাফ। কফি সিরাপ দেওয়া হয়ে গেলে এর মধ্যে ফ্রেশ ক্রিম ঢেলে দিতে হবে। ফ্রেশ ক্রিম গ্লাসে থার্টি পার্সেন্ট ঢালতে হবে। ফ্রেশ ক্রিম ঢালা হয়ে গেলে দুখানা বা তিনখানা আইস কিউব এর মধ্যে দিয়ে দিতে হবে। আইস কিউবটা দিলেই দেখতে পাবেন একটা লেয়ার তৈরি হচ্ছে। এবার এই লেয়ারের ওপরে কফি গুঁড়ো আর কফি সিরাপ দিয়ে দিতে হবে। তারপরে এর ওপরে দিচ্ছি চকলেটের সিরাপ। চকলেটের সিরাপটা এর ওপরে যতটা দিচ্ছি গ্লাসেও কিন্তু অনেকটা লাগিয়ে দিচ্ছি, এতে বেশ দেখতেও সুন্দর লাগবে আর চকলেটটাও ভালো মতো মিশে যাবে। এবারে একদম চিল্ড দুধ গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আবার একটু কফি গুঁড়ো বা কফি পাউডার ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে চামচের মাধ্যমে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে আমি ক্রিম ইউজ করেছি তাই থিকনেসটা একটু বেশিই হবে নর্মালি থেকে। এটা তৈরি হয়ে গেল লেয়ার্ড কোল্ড কফি। এটা কিন্তু বাকি কফিগুলোর থেকে একটু আলাদা আর টেস্টও কিন্তু এটা দারুণ হয়। লাস্ট আইটেমটা বানানোর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কটা chocolate biscuit, dark chocolate, coffee syrup দুই থেকে তিন চামচ মতো দিলেই হবে। এবার আমি দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমও আমি এখানে তিন চার চামচ মতো ঢেলে দিলাম। আর দিয়েছি vanilla ice cream two scoop মতো। আইসক্রিম দেওয়া হয়ে গেলে এর মধ্যে চিল দুধ ঢেলে দিচ্ছি আমি। দুধ আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যতটা বানাতে চাইছেন ততটা নেবেন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি একটা জার নিয়েছি কাঁচের, আপনার গ্লাসও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এর মধ্যে চকলেট সিরাপ লাগিয়ে দিচ্ছি জারটার ভেতরে, অনেকটা বেশি করেই। দেখতে পাচ্ছেন কীভাবে লাগাচ্ছি, এভাবে আপনারা গ্লাস বা জারের ভেতরে লাগিয়ে দেবেন। আর এর বাইরের দিকটা মানে মুখের দিকটা একটু বেশি করে লাগাবেন, তবে এটা খেতে ভালো লাগে। আর এর ভেতরে এখন দিচ্ছি কফি সিরাপ। কফি সিরাপ দেওয়া হয়ে গেলে যে শেকটা তৈরি করলাম আমরা মিক্স করে, সেটাকে এই জাগের মধ্যে ঢেলে দিচ্ছি। কফি শেকটা ঢেলে দেওয়ার পরে আমি এর ওপরে দিয়ে দেবো আইসক্রিম। আইসক্রিমটা একটু লোডেড দিতে হবে, মানে একটু বেশি করে, টু স্কুপ মতো দিলেই ভর্তি হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতো ওপরটা ডেকোরেট করে নেবেন, যেভাবে আমি করছি। যদি পারেন এভাবে করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তবে যেমন আমি কটা বিস্কুট দিয়েছি, কটা চকলেট বল দিয়েছি, জেমস দিয়েছি, আর এবারে দেবো একটা স্টিক। আপনারা এরকমভাবে যা কিছু দিয়েই এটাকে ডেকোরেট করে নিতে পারেন। আর ওপর দিয়ে বেশি করে চকলেট সিরাপ ছড়িয়ে দেবেন। পারলে ওপর দিয়ে একটু চকলেট সিরাপ দেওয়ার পরে কফি পাউডার ঢেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা তৈরি হলো ফ্রিক শেক। তাহলে একটি ভিডিওতে আপনারা চার রকম কোল্ড কফি দেখতে পেলেন। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।